নৃত্য পরিচালক মেরিদি কস্তার সঙ্গে বলিউড গায়ক palash muchhal এর চ্যাট ফাঁস হওয়ার রেশ কাটতে না কাটতেই এবার সামনে এলো nandika dwivedi নামের নতুন আরেক নারীর কথা। ভারতীয় ক্রিকেটার স্মৃতি মান্ধানার হবু বরের গোপন প্রেমের গুঞ্জনে তোলপাড় নেট দুনিয়া। সবার একটাই প্রশ্ন, কে এই nandika dwivedi? বিয়েবাড়ির উৎসবের মাঝেই এক নারীকে চুম্বন করতে গিয়ে ধরা পড়েন পলাশ। আর এই দৃশ্য নিজের চোখে দেখে ফেলেন ক্রিকেটার শ্রেয়াঙ্কা পাতিল। বিষয়টি নিয়ে পলাশের সঙ্গে স্মৃতি মান্ধানার হাতাহাতির ঘটনাও ঘটেছে। একাণ্ডে প্রথম সন্দেহ ছিল মেরির ওপর, তবে জানা গেছে সেই নারীই আসলে নৃত্যশিল্পী nandika dwivedi, যিনি পেশায় কোরিওগ্রাফার এবং এই বিয়েতেই নাচের দায়িত্বে ছিলেন। চুমুকাণ্ড ফাঁস হতেই তড়িঘড়ি করে বিয়েবাড়ি ছাড়েন নন্দিকা, এমনকি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও করে দেন প্রাইভেট। ২৩ নভেম্বর বিয়ের দিন ধার্য থাকলেও আপাতত সব থমকে গেছে। বিয়েটা আদৌ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তবে বিষয়টি নিয়ে smriti mandhana ও palash muchhal মুখে কুলুপ এঁটেছেন।